আমাদের নেতা জনাব তারেক রহমান তার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজকে চট্টগ্রামে যাচ্ছেন। সফরের শুরুতে তিনি আজ চব্বিশে জানুয়ারি রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা থেকে বিমানযোগে চট্টগ্রামে পৌঁছাবেন এবং সেখানেই রাত্রি যাপন করবেন। আগামীকাল অর্থাৎ পঁচিশে জানুয়ারি সকাল নয়টা ত্রিশ মিনিটে স্থানীয় একটি হোটেলে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তিনশো জন শিক্ষার্থীদের নিয়ে ইউথ পলিসি টকে অংশগ্রহণ করবেন। এই পলিসি টকে তিনি শিক্ষা, কর্মসংস্থান, কৃষি, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, পরিবেশ সহ বিভিন্ন বিষয়ে বিএনপির পলিসি নিয়ে আলোচনা করবেন, মত বিনিময় করবেন, তরুণ তরুণীদের আকাঙ্ক্ষা এবং পরামর্শকে ধারণ করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। এরপর তিনি চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে আয়োজিত নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করবেন। সমাবেশ শেষ করে তিনি যাত্রাপথে ফেনীতে পাইলট হাই স্কুল মাঠে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন। তারপর তিনি কুমিল্লায় যথাক্রমে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠ, সোয়াগাজী ডিগবাজির মাঠ এবং দাউদকান্দি উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তিনটি পৃথক নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করবেন, বক্তব্য রাখবেন। এরপর যাত্রাপথে তিনি নারায়ণগঞ্জের কাঁচপুর বালুর মাঠে নির্বাচন সমাবেশে যোগদান করবেন। দিনভর কর্মসূচি শেষে জনাব তারেক রহমান ঢাকার গুলশানে তার নিজস্ব বাসভবনে রাতের বেলা পৌঁছাবেন। সিলেট সফরের মতন এই সফরেও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহের ত্যাগী নেতৃবৃন্দের একাংশ ওনার সফর সঙ্গী হবেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এবার আমি আপনাদের একটি চমকপ্রদ বিষয়ে অবহিত করতে যাচ্ছি। আপনারা অবগত আছেন যে বিএনপির উদ্যোগে আয়োজিত আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিলস মেকিং প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। উক্ত প্রতিযোগিতার বিজয়ীদের সঙ্গে একান্ত আলাপের উদ্দেশ্যে meet with meet and greet with Tarique Rahman অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে দুপুর দুইটায় আমাদের এখান থেকে খুব কাছে গুলশানের বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান এই প্রতিযোগিতার বিজয়ীদের সঙ্গে সেখানে বসবেন, আলাপ আলোচনা করবেন, মত বিনিময় করবেন। আরো অংশ নেবেন তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। ইতিমধ্যেই যিনি বাংলাদেশের নীতি প্রণয়নের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করা শুরু করেছেন, তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করছেন। আগামী বাংলাদেশ নিয়ে জনগণের ভাবনা ও প্রস্তাবকে রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় যুক্ত করার লক্ষ্যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ এগারোটি বিষয়ের উপর এক মিনিটের রিলস বানানোর যে প্রতিযোগিতা শুরু হয়েছিল, সেখানে দেশব্যাপী প্রায় আড়াই হাজারের উপর খুব ক্রিয়েটিভ বেশ কিছু সাবমিশন হয়েছিল।
এই প্রতিযোগিতার মধ্য থেকে জনমতের উপর ভিত্তি করে যেখানে ত্রিশ পার্সেন্ট মার্ক ছিল এবং একটি আলোকিত জুরি বোর্ড ছিল যাদের সেভেন্টি পার্সেন্ট মার্ক ছিল, সে তার আলোকে দশ জনকে বিজয়ী নির্বাচিত করা হয়েছে। এই দশ জনই আজকে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের সাথে সাক্ষাৎ এবং আলাপচারিতার সুযোগ পাচ্ছেন দুপুর দুইটা থেকে। আপনাদেরকে সেখানে থাকবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিএনপি দেশের নাগরিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ জোরদার এবং নির্বাচন সংক্রান্ত আইন, বিধিমালা ও নির্দেশিকা সম্পর্কে তথ্য দেওয়ার পাশাপাশি ভোটারদের অভিযোগ, পর্যবেক্ষণ ও গঠনমূলক মতামত গ্রহণের উদ্দেশ্যে বিএনপির পক্ষ থেকে election hotline one six five four three এবং নতুন একটা হোয়াটসঅ্যাপ হটলাইন যেটির number zero one eight zero six nine double seven five double seven. আমি আবারও বলছি, সরাসরি যেটা হটলাইন ফোন করার জন্য সেটা হচ্ছে one six five four three, আর হোয়াটসঅ্যাপের জন্য zero one eight zero six nine double seven five double seven, সেখানে যোগাযোগ করার সুযোগ রয়েছে। শহর ও গ্রাম সহ পুরো দেশব্যাপী সকল নাগরিককে সম্পৃক্ত করে একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং নাগরিক বান্ধব নির্বাচন পরিচালনা এবং পরিবেশ গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য।